Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ঈদের আনন্দে ঘুরতে বেরিয়েছিলেন নাদের আলম, কিন্তু ছিনতাইকারীর খ'প্প'রে পড়ে ফিরলেন অজ্ঞান অবস্থায়। নেই তার মোবাইল, রিকশা ও নগদ অর্থ। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার আমুচিয়া ইউনিয়নের পূর্ব দোরলা গ্রামের শেখ মনু মিয়ার বাড়ির মোহাম্মদ নাসেরের বড় ছেলে নাদের। সাতাশ বছর বয়সী নাদের আলম ছোট ভাইয়ের ব্যাটারি চালিত রিকশা নিয়ে রবিবার সকাল এগারোটায় বের হন, কিন্তু দুপুর গড়িয়ে গেলেও বাড়ি ফেরেননি তিনি। পরে বিকেলে ফোন আসে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, নাদেরকে কে যেন অজ্ঞান অবস্থায় হাসপাতালে রেখে গেছে।
তাতে ধরিলে এসি এড়া হাম করে দে, তো এড়া আনিয়ে ডাক্তার হাতে দেখায়, তো এড়া আর কর তো ওষুধ দেয়, ওষুধ টিকিট করত টিকিট করত। তো বাজে আর তো ফুয়াশা বাজে ফেটু যদি লইছি দে এড়া আর তো বাজে ন জানি হার মার ফুয়া বাজে খুঁজতে পারি পেটু যে মা তো দর লাগি আর ডাক্তার আসা আনিয়ে চিকিৎসা করায় আর সিস্টার আইয়ারা কেন লাগে।
নাদেরের ছোট ভাই মোর্শেদ বলেন, ভাইয়ের মোবাইল, নগদ টাকা ও রিকশাটিও খুঁজে পাওয়া যাচ্ছে না।
না বলতে এখানে মেডিকেলে থেকে কেউ ফোন করছে আমাদের বাড়িতে, আমাকে ফোন করে বলতেছে যে ও অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ, এখানে এসে দেখতেছি ও অজ্ঞান, কিন্তু ও সকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছে, এগারোটার দিকে বের হয়েছে। এখন এরা বলতেছে যে এখানে নাকি ঘন্টা দেড় ঘন্টা ছিল এখানে, তারপর এখানে ভর্তি করাইছে। এখন ডাক্তারে বলতেছে যে একে কিছু ইয়া করে দিয়েছে, জায়গা থেকে আনছে, এটা খোঁজ খবর পাই নাই।
কি কি ছিল, কি কি?
না, একটা আইফোন ছিল আর একটা গাড়ি ছিল, স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি অটো রিক্সা আর কি।
ও আচ্ছা, ঠিক আছে।
টাকা পয়সা সব সব কিছু নিয়ে গেছে।
পরিবারের ধারণা, নাদেরকে অজ্ঞান করে সব নিয়ে নিয়েছে দুর্বৃত্তরা।
সকাল এই সকাল এগারোটার দিকে আমার ছেলে বাইর হয়েছে। এই পাঁচটার দিকে খবর হয়েছে যে আমার ছেলে কি প্রথমে শুনছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমি তাড়াতাড়ি করে বাইর হয়ে গেছি। আবার শুনতেছি আমার ছেলেকে নাকি কি হুয়া দিছে। তা আমরা তাড়াতাড়ি এখানে চলে আসছি। এখানে আসি দেখতেছি আমার ছেলে এখানে, আবার শুনতেছি ওখানে ঘন্টা দু ঘন্টা নাকি বারান্দাতে ভিতরে হাসপাতালের ভিতরে মানে হুঁচ হয়ে আছে এরকম শুনতে। স্যার উমানো ছিল চকবাজার একটা দোকান দিছে, চকবাজারের দোকান দিছে, এখন দোকান বন্ধ, এই জন্য আমার ছেলে আপনার বাইর হয়েছে গাড়ি।
মানে
এখনো এখনো আল্লাহ যদি বাঁচালে দোকান মেডিকেল তো ডাক্তার জবাব দিছে চট্টগ্রাম মেডিকেল নিয়ে জন্য।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক ঘন্টা ধরে চিকিৎসা দেওয়ার পরও অবস্থার উন্নতি হয়নি তার। পরে তাকে চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়।
বয়স্ক আর কি, এখানে আমাদের এখানে পাওয়া গেছে। উনি মনে হচ্ছে বেশ একটু অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। আননোন পয়জনে ওনার প্রেশার একটু কম আছে, আর হচ্ছে সেন্স পুরোপুরি নাই, চোখের চোখের পুরোপুরি খুলতে পারতেছিল না, মানে অক্সিজেনও একটু কম আছে। তো প্রায় এক ঘন্টা ধরে আমরা এখানে চিকিৎসা দিছি, যেটা মানে প্রাথমিক পর্যায়ে দেওয়ার। ওইটা চিকিৎসা দেওয়ার পরও দেখলাম যে ওনার মানে জ্ঞানের জ্ঞান ফিরে নাই বা উন্নতি হয় নাই। তো মনে হচ্ছে একটু পুরোপুরি হচ্ছে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ইউজ করে আর কি, পুরোপুরি হচ্ছে কথা বলতে মানে এখনো সেন্স পুরোপুরি ফিরে নাই। সেজন্য আমরা চট্টগ্রাম মেডিকেল আসলে রেফার করে দিয়েছি, যেটা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পারে। ওনার কন্ডিশন দেখে এমনি মানে ওরকমই মানে মনে হচ্ছে হয়তো হতে পারে। আপনার এমনি শরীরে কোনো আঘাতের চিহ্ন পাই নাই, জাস্ট মনে হচ্ছে এমনি অজ্ঞান। আর ওনার উনি ওই দাবি হচ্ছে মোবাইল বা কিছু মনে হারানো গেছে, তো সেটার থেকে হয়তো হইতে পারে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.